সকলকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
আপনি মামুদ মামুদপুর থেকে আসছেন।
হ্যাঁ।
আপনি ছ মাস প্রার্থনা জুড়ে আছেন।
হ্যাঁ।
আপনার সাক্ষ্য যে আছে, আট বছর আগে আপনি সাইকেলে সাইকেল চালাতে গিয়ে সাইকেল থেকে আপনি পড়ে যান, তারপর থেকেই আপনার লাইফে প্রবলেম শুরু হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বলুন কি হয়েছিল?
আমি সাইকেল থেকে পড়ে যে পুরো পঙ্গু হয়ে গেছিলাম, এবং হাত পা কিছু উঠতো না। আমাকে শুইয়ে দিয়ে শুয়ে থাকতাম, তুলে দিত আমার মেয়ে, বসিয়ে দিত, খাইয়ে দিত, সে বসে বসে টয়লেট পায়খানা সবই করতাম। ডাক্তার করেছি, এমআরআই করেছি, সব কিছুই করেছি। বলেছে ও কোনো দিন সুস্থ হতে পারবে না। আমি কোনো রকম করে ঈশ্বরের আমাদের।
যখন আপনি আপনার ওই অ্যাক্সিডেন্ট হয়, আপনি সাইকেল থেকে পড়ে যান, তারপর থেকে আপনার বডিতে প্রবলেম চলে আসে, আপনার হাত পা পুরো পড়ে যায়, বডিতে কাজ করছিল না বডি।
হ্যাঁ, হ্যাঁ, না না,
তো তারপর আপনি বিছানায় যখন পড়ে যান, বিছানাতেই আপনি খাওয়া দাওয়া করতেন,
বিছানাতেই খাওয়া দাওয়া, বিছানাতে টয়লেট পায়খানা সবই আমার মেয়ে করিয়ে দিত।
কে করিয়ে দিতেন এগুলো? আপনি আপনি খুলে বলুন, সব কিছু আপনি খুলে বলুন।
আমি শুয়ে থাকতাম, আমাকে এপাশ থেকে সরিয়ে দিতে হতো, উল্টে বসিয়েও দিতে হতো। খুব কষ্ট করে দিন কাটিয়েছিলাম। দিয়ে এরকম করে করে দিন কাটাতাম, এরকম পড়েই থাকতাম। আর চুপচাপ শুয়ে এক এক জায়গায় বসিয়ে দেখতে থাকতাম, কাঁদতাম আর ইয়ে করতাম।
মতলব সব কিছু আপনার মেয়ে করিয়ে দিতেন, আপনার খাওয়া দাওয়া, টয়লেট, বাথরুম, স্নান করানো সব কিছু।
আমার মেয়েই করিয়ে দিত সমস্ত, সমস্ত আমার মেয়ে করে দিত।
তো যখন এইরকম প্রবলেমে আপনি পড়েন, সেই সময়গুলো কি আপনি আপনাদের পরিবারে আপনার মেয়েরা কি ট্রিটমেন্ট করাচ্ছিলেন ওনারা?
হ্যাঁ, কলকাতার চিত্তরঞ্জনে করিয়েছিল,
আপনি বলুন।
কলকাতার চিত্তরঞ্জনে করেছিল, এমআরআই করেছিল। তা ডাক্তারে বলেছিল এই যেটুকু হয়েছে এর বেশি আর কিছু করা যাবে না, এরকমই থাকবেন উনি।
মতলব আপনারা ফার্স্ট টাইম চিত্তরঞ্জনে করান, ফির সে সেখানে এমআরআই হয়, বর্ধমানেও করিয়েছেন আপনারা,
হুম, হ্যাঁ, বর্ধমানেও আমার মেয়ে নিয়ে গেছিলো।
সেখানেও রিপোর্ট হয়।
হ্যাঁ,
রিপোর্ট যখন হয় চিকিৎসক আপনাদেরকে কি বলেন?
চিকিৎসা একই কথা বলে যে এইটুকুই যেটুকু হয়েছে সেইটুকু নিয়ে সুস্থ হয়ে থাকতে হবে ওনাকে, এর বেশি করা যাবে না,
মতলব কমপ্লিটলি আপনি কোনোদিন সুস্থ হতে পারবেন না।
না, এরকম বলেছিল।
আপনি সেই সময়গুলো আপনার পরিবারের লোক আপনাকে ফিজিওথেরাপি করাতেন, কিন্তু তাতেও সুস্থ আপনি বোধ করতে পারতেন না, একটুও আরাম লাগতো না।
হ্যাঁ, না না, কিছুই না।
ফিরসে আপনারা জাদুটোনা করান,
হ্যাঁ, জাদুপনাও করিয়েছেন, আমার শাশুড়িরা করেছেন, তাতেও আমার কিছুই হয়নি, একইভাবে আছি, একই, তাতেও কোনো ফল আসেনি, আরও বাড়ছে তো কমছে না।
তাতেও কোনো ফল আসেনি, বরং প্রবলেম আরও বেড়ে গিয়েছিল। যখন এইরকম অবস্থায় ছিলেন সেই সময় আপনার মনের অবস্থা, পরিবারের অবস্থা কেমন ছিল?
পরিবারের অবস্থা আমি তো মনে হচ্ছিলাম যে আমি আর বাঁচবই না, আমার মেয়ে ছেলেকে কে দেখবে, আমি নিজেই জানতে পারতাম না। খালি কাঁদতাম শুয়ে শুয়ে, খুব কষ্ট লাগতো, খুব দেখে শুনে সবাইকে দেখতাম আর বলতাম আমি আর বাঁচবো না, এরকমই বলতাম খালি। আমার খুব কষ্ট হতো খালি।
মতলব সেই সময় আপনার মাইন্ড একদম ঠিক ছিল না, যে আপনি ভাবতেন যে বোধহয় এইভাবেই আমি মারা পড়ব।
না, হ্যাঁ, এইরকমই ভাবতাম।
এইভাবে পুরো আট বছর ধরে আপনার লাইফে এই প্রবলেম চলতে থাকে, শরীরে কোনো আরাম ছিল না।
হ্যাঁ, না,
আপনি প্রার্থনার বিষয়ে কিভাবে জানতে পারেন?
আমার গ্রামের এক প্রতিবেশী যা হয় তার সঙ্গে আমি এই ধামাসে মণ্ডলী একবারই খালি এসেছিলাম, এসে এই টিয়েতে এমার্জেন্সিতে বসেছিলাম, আর আসতে পারিনি।
প্রথমবার যখন অব এসেছিলেন সেই সময় আপনার অবস্থা কেমন ছিল?
আমি বসে হুইল চেয়ারে করে এসেছিলাম।
মতলব আপনি সেই সময় হুইল চেয়ারে চেয়ারে করে আপনি এসেছিলেন, আপনাকে নিয়ে আসা হয় সেই সময়।
হ্যাঁ,
সেই সময় আপনার অবস্থাও খুব একটা ভালো ছিল না।
না,
আর আপনি যখন প্রার্থনায় আসেন, প্রভুর কথা জানার পর আপনি ফিরসে প্রথমবার এখানে যখন আসেন, দেখেন যে লোকরা ওয়ার্শিপ করছে, ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ড আপনি রিসিভ করেন, আর ধীরে ধীরে আপনি বিশ্বাসে বাড়েন।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করেছি, সাক্ষ্য শুন।
ফিরসে আপনি মগরাতে, মগরা যে ব্রাঞ্চ আছে, এমার্জেন্সির কারণে আপনি এই জায়গায় না আসতে পারার কারণে আপনি মগরা ব্রাঞ্চে আপনি অ্যাটেন্ড করতে থাকেন, আর সেখানে আপনি কন্টিনিউ প্রার্থনায় আসতে থাকেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইভাবে যখন চলতে থাকে, ধীরে ধীরে জীবিত ঈশ্বরের সামর্থ্য আপনাকে ধীরে ধীরে রিকভার করতে থাকে, আর পুরো বিশ্বাস আপনি বাড়তে থাকেন।
হুম, হ্যাঁ
আস্তে আস্তে ধীরে ধীরে আপনি নিজে নিজে খেতে থাকেন, আপনি কন্ট্যাক্ট নাম্বারে ফোনেও প্রার্থনা নিতে থাকেন, আর এইভাবে আপনি বিশ্বাসে বাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু গত তেইশ দুই দু হাজার পঁচিশ তারিখে আপনি মগরা মগরা ব্রাঞ্চে আপনি উপস্থিত ছিলেন, আর সেই দিন ঈশ্বরের দাস যখন হর এক রোগের জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন, আর বিশ্বাসের সহিত সেই ফায়ার প্রার্থনা আপনি রিসিভ করেন।
হ্যাঁ হ্যাঁ।
আসুন এই মুহূর্তে আমরা সেই দিনকার ফায়ার প্রার্থনা ভিডিওকে দেখি।
বলে হর এক রোগের আত্মা, শয়তানের আত্মা, জাদুটোনা আত্মা, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. বলে সারে শয়তানের আত্মা, রোগের আত্মা, পাপের আত্মা, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. হার থেকে রোগের আত্মা, প্যারালাইস, অ্যাপেন্ডিক্স, স্টোনের আত্মা লোকদের বাড়ি ছেড়ে চলে যাক। প্যারালাইসের আত্মা লোকদের বাড়ি ছেড়ে চলে যাক প্রভু যিশুর নামে।
সেদিন ঈশ্বরের দাস দ্বারা ফায়ার প্রার্থনা রিসিভ করার পর কি হয় বলুন?
সেদিনকে ফায়ার পাঠানোর পর আমি পড়ে যাই। আমি যাই, আমার দেহ থেকে যেন কি যেন একটা গরম ভাব পায়ের তলা দিয়ে মাথার তলা দিয়ে বেরিয়ে গেল। তারপর আমি যখন দেখলাম, আমি দেখলাম শুয়ে আছি। তারপর দাস দাসীরা ওনারা আছে, ওনারা তুললো, বললো কী হচ্ছে তোমার? আমি বলছি আমার যেন দেহটা যেন কেন একটা হালকা ভাব, ভালো। আমি ভালোভাবে বাড়ি গেলাম। দিয়ে তারপর থেকে দেখি সেই জিনিসটা যে ছিল সেই জিনিসটা আমার দেহতে আর নেই, আমি পুরো ফ্রি।
পুরো একদম ফ্রি। সকলে জোরসে মহিমা করি, জোরসে জোরসে মহিমা, হাতকে উঠিয়ে hallelujah সে জোরসে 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 মহিমা করি সকলে, জোরসে মহিমা হোক, জোরসে।
Hallelujah, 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 hallelujah.
সকলে ধ্যান সহকারে শুনবো। এনার আট বছর আগেকার ঘটনা। ইনি সাইকেল থেকে পড়ে গিয়েছিলেন, আর যখন পড়ে যান তারপর থেকে এনার বডিতে প্রবলেম শুরু হয়। এনার হাত পা পুরো একদম অবশ হয়ে থাকে, আর সে অবশ হয়ে থাক শুরু হয়। তারপর থেকে পুরো ইনি নিজে বলছেন ধীরে ধীরে এই প্রবলেম যখন বেড়ে যায় পুরো ইনি বিছানাতে পড়ে যান। তারপর থেকে এনার হাত পা চলতো না, এনার বডি কাজ করতো না। আর সেই সময়গুলোতে ইনি এনার খাওয়া দাওয়া, টয়লেট, বাথরুম করানো সব কিছু এনার মেয়ে করিয়ে দিতেন। আর এইভাবে যখন চলতে থাকে সেই সময়গুলোতে এনারা অনেক ট্রিটমেন্টও করান। কলকাতার চিত্তরঞ্জনে এনারা দেখান, এমনকি বর্ধমানেও এনারা দেখান। সেখানে এমআরআই হয়, রিপোর্ট সব কিছু যখন করানো হয়, ফির সে চিকিৎসক রিপোর্ট দেখে বলে যে আপনি যেটুকু যেটুকু সুস্থ হয়েছেন এরপর থেকে আপনি কমপ্লিট আর সুস্থ হতে পারবেন না। ফির সে এনারা ফিজিওথেরাপিও করান, তাতেও সুস্থ হতে পারছিলেন না। এমনকি এনারা জাদুটোনাও করাতে থাকেন, জাদুটোনা করাতেও কোনো কাজ হয়নি, বরং এনাদের লাইফে প্রবলেম আরও বেড়ে যায়। এইভাবে যখন চলতে থাকে এনার মাইন্ড পুরো ডিস্টার্ব হয়, কারণ বছর পেরিয়ে যাচ্ছিল, ওষুধ খেয়ে যাচ্ছিলেন, কিন্তু ফ্রি একদমই হতে পারছিলেন না। এর ফলে ইনি উল্টো উল্টো কিছু ভাবতেন যে আমি বোধহয় এইভাবেই মারা পড়বো। আর এইভাবে যখন চলতে থাকে ফিরসে কোনো এক ব্যক্তির মারফতে এনারা প্রার্থনার কথাকে জানতে পারেন। যখন প্রার্থনার কথাকে জানতে পারেন, প্রথমবার DHAMAS মণ্ডলীতে ইনি প্রার্থনায় আসেন। সেই দিন যখন আসেন সেই দিনও এনার কন্ডিশন একদম পুরো খারাপ ছিল, কারণ সেদিন ইনি স্বাভাবিকভাবে হাঁটতে হেঁটে আসতে পারেননি, হুইল চেয়ারে করে এনাকে আনা হয়। আর সেই দিন যখন ইনি আসেন সেই দিন দেখেন যে লোকরা ওয়ার্শিপ করছে, লোকরা সাক্ষ্য দিচ্ছে। আর সেই সাক্ষ্য শুনে এনার লাইফ ধীরে ধীরে বিশ্বাস বাড়ে যে না, আমি এখানেই বোধহয় ফ্রি, এখানেই ফ্রি হবো, এরকম ইনি ভাবতে থাকেন। ফিরসে ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন আর বিশ্বাসে বাড়েন। ফিরসে ইনি এমার্জেন্সির কারণে ইনি মগরাতে সেখানে ব্রাঞ্চে অ্যাটেন্ড করেন, ব্রাঞ্চে কন্টিনিউ ইনি আসতে থাকেন। আর এইভাবে যখন বিশ্বাসে বাড়তে থাকেন, গত তেইশ দুই দু হাজার পঁচিশ ইনি প্রার্থনাতে আসেন মগরা ব্রাঞ্চে। আর সেই দিন ঈশ্বরের দাস যখন ফায়ার প্রার্থনাকে করছিলেন আর জীবিত ঈশ্বরের সামর্থ্য এনার লাইফকে সে সময় টাচ করে, ইনি পড়ে যান, নিজে বলছেন পড়ে যাওয়ার পর ইনি নিজে বুঝতে পারেন যে এনার বডি থেকে কিছু একটা বেরিয়ে গেল। তারপর থেকে ইনি বাড়ি ফিরে যান। এনার মধ্যে যে কমজোরি ভাব ছিল, যে বডিতে দুর্বল ভাব ছিল, ইনি বাথরুম টয়লেট সব কিছু এনার মেয়ে করে দিতেন। তারপর থেকে পুরো রীতি সে ফ্রি সুস্থ আজাদ হন। আর এখন ইনি পুরো ফ্রি আছেন, পুরো সুস্থ আছেন। সকলে জোরসে মহিমা করে, জোরসে জোরসে মহিমা হোক, জোরসে জোরসে জোরসে।
Hallelujah, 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 hallelujah.
মতলব সেই দিন প্রার্থনা রিসিভ করার পর থেকে পুরো রীতি আপনি ফ্রি হয়ে যান।
হ্যাঁ,
আগে আপনি ক্লিয়ারলি হাঁটতে পারছিলেন না, এখন আপনি নিজে নিজে হাঁটতে পারছেন, নিজে টয়লেট বাথরুম সব কিছু নিজে করতে পারছেন।
না, হ্যাঁ।
আপনি করুন যেগুলো করতে পারতেন না। সকলে হাত সকলে হাত হিলিয়ে, সকলে হাততালি সহকারে জোরসে মহিমা করি। আগে ইনি এভাবে হাঁটতে পারতেন না, বেডে ছিলেন, সব কিছু ইনার পরিবারের লোকরা করিয়ে দিতেন, কিন্তু জীবিত ঈশ্বরের একটা ছোঁয়ার ইনার লাইফকে বদলে দেয়, ইনার ব্লেসড, ইনার বডি ব্লেসড হয়, ইনি পুরো ফ্রি, পুরো সুস্থ, পুরো চাঙ্গা হন। সকলে জোরসে মহিমা করি, জোরসে জোরসে জোরসে।
Hallelujah, hallelujah, hallelujah.
এখন কতদিন হচ্ছে ফ্রি আছেন?
আজ এক সপ্তাহ পুরো আমি ফিরে আছি,
এক সপ্তাহ হয়ে গেছে, পুরো একদম ফ্রি।
পুরো ফিরে।
আরেকটি বার হাতকে উঠে আর জোরসে মহিমা করি, জোরসে জোরসে জোরসে।
Hallelujah, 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 hallelujah.
ঈশ্বর তার কাজ দ্বারা প্রমাণ করছে যে প্রভুই জীবিত ঈশ্বর, প্রভুই মহান ঈশ্বর। জোরসে মহিমা, জোরসে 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 মহিমা করি সকলে।